সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাতে ইসলামী রাগ করেছে, কিন্তু কেন এবং তাদের এই রাগটি ভাঙাবে কে? আমরা জানি জামাতের সঙ্গে এই সরকারের ভালো একটি সম্পর্ক রয়েছে। অভ্যুত্থানের পর, শেখ হাসিনার পতনের পর যখন এই সরকার গঠিত হয়েছিল, আমরা দেখেছি এই সরকারের সঙ্গে জামাতের কী পরিমাণ দহরম মহরম। জামাতের অনুরোধে, জামাতের দাবিতে অনেক কিছু এই সরকার করেছে। শেষ পর্যন্ত এটিএম আজহারকে পর্যন্ত মুক্তি এই সরকার দিয়েছে। সেই জামাত এখন কেন রাগ করেছে? জামাত সর্বশেষ জাতীয় ঐকমত্য কমিশনের যে বৈঠক, সে দ্বিতীয় দফার যে বৈঠক, সেই বৈঠকে হাজির হয়নি, কিন্তু কেন? জামাত বলছে যে তারেক রহমান এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বৈঠক হয়েছে, সেই বৈঠকে তাদেরকে ইগনোর করা হয়েছে। আচ্ছা, তারেক রহমান এবং হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস যে বৈঠক করেছেন, সেই বৈঠকটিকে জামাতকে নিয়ে কথা বলার জন্য বৈঠক করেছে? ডাক্তার শফিকুর রহমানকে নিয়ে কথা বলার জন্য বৈঠকটি হয়েছে? একেবারেই না। সরকারের সঙ্গে বিএনপির একটা দ্বন্দ্ব চলছিল। কি নিয়ে দ্বন্দ্ব? যেটা নিয়ে এক দেশে একটা রাজনৈতিক অচল অবস্থা তৈরি হতে যাচ্ছিল। দ্বন্দ্বটা কি? সরকার এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন ঘোষণা করেছে, বিএনপি ডিসেম্বরেই চায়। এটা নিয়ে দুই পক্ষের কথা বলা খুবই জরুরি ছিল, কারণ এখানে যদি এই দুইটা পক্ষ যদি একটা মীমাংসায় না আসে, আগামীতে সরকার কিভাবে দেশ চালাবে এবং বিএনপি কতটা বাধা দেবে, এবং যদি ডিসেম্বরে নির্বাচনের দাবিতে অনড় হয়ে বসে থাকে তাহলে তো দেশ চলবে না। সেই জায়গায় এই বিষয়টা মীমাংসা করার জন্য বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থাৎ সরকার প্রধানের বসাটা খুবই জরুরি ছিল। এটা কি জামাতকে নিয়ে বসেছে? তাহলে তারেক রহমান কি জামাতের মুখপাত্র? ডক্টর মোহাম্মদ ইউনূস একটা নিরপেক্ষ সরকারের প্রধান হয়ে কি তিনি জামাতকে নিয়ে কথা বলতে পারেন? জামাত এখানে কেন রাগ করলো? নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত ছিল জামাতের জন্য তারেক রহমানের কাছে কিছু আসন চাওয়া? এটাই কি তারা এক্সপেক্ট করছিল? আসে এখানে বিএনপির সঙ্গে সরকারের এক ধরনের টানাপোড়েন মোটামুটি অভ্যুত্থানের দু তিন মাস পর থেকেই চলছিল, বিশেষ করে নির্বাচন নিয়ে। এরপরে ঐকমত্য কমিশনের বেশ কিছু সিদ্ধান্ত নিয়ে কোন কোন বিষয়ে ঐকমত্য হবে, সংস্কারের কয়েকটি বিষয় নিয়ে বিএনপির সঙ্গে সরকারের এক ধরনের দ্বন্দ্ব চলছিল, টানাপোড়েন চলছিল। বিএনপি মানছিল না নানান কিছু, সরকারও বিএনপিকে বৈঠকের, বিএনপির পক্ষ থেকে বৈঠকের জন্য চাওয়া হইলে চার দফায় নাকি বৈঠক চাওয়া হয়েছিল, সরকার দেখা দেয়নি। এইগুলা নিয়ে নানান ধরনের টানাপোড়েন চলছিল। সরকার বলছিল ডিসেম্বর থেকে জুনের যে কোনো একটি সময় নির্বাচন হবে, পরবর্তীতে এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন ঘোষণা করেছে, পরবর্তীতে বৈঠক করে তারা ফেব্রুয়ারির প্রথমে নির্বাচন, ফেব্রুয়ারি ফেব্রুয়ারির শুরুর দিকে নির্বাচন হবে এরকম একটা কথা জানিয়েছে। তবু তবেও সেটাও স্পষ্ট নয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে যৌথ বিবৃতি, সেই যৌথ বিবৃতিতে বলা হয়েছে সংস্কার বিচার হয়ে গেলে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হইতে পারে। আশা করা যাচ্ছে যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হইতে পারে। তো এখানে জামাতকে নিয়ে কথা কি বলবে? নির্বাচন নিয়ে জামাতের কি স্পষ্ট কোনো ডেডলাইন ছিল? জামাতের স্পষ্ট কোনো দাবি দেওয়া ছিল? আপনি পাঁচ আগস্টের পর যখন আট আগস্ট যখন এই সরকারকে গঠিত হয়েছিল, এরপর থেকে জামাত কি বলে আসছিল? আমরা এই সরকারকে যৌক্তিক সময় দিতে চাই। যৌক্তিক সময় বলতে তারা এটা দু তিন বছরও মিন করেছে, এক বছরও মিন করেছে, পাঁচ দিনও মিন করেছে। খুব টেকনিক্যালি বলেছে এই হুজুর, এই ডাক্তার শফিকুর রহমান বলে এসেছেন যে হচ্ছে যৌক্তিক সময় দিতে চায়, তারা কোনো টাইম বেঁধে দিতে চান না। হঠাৎ করে আমরা দেখলাম হুজুর এবং আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, ডাক্তার শফিকুর রহমান এবং আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জামাতের নায়েবে আমির, সম্ভবত সিনিয়র নায়েবে আমির, গেলেন হচ্ছে লন্ডনে, তারেক রহমানের সঙ্গে দেখা করে আসলেন। তখন বিএনপির পক্ষ থেকে নির্বাচন ডিসেম্বরে দেওয়ার বিষয় এবং নির্বাচনের ডেডলাইন ঘোষণা করার বিষয়ে একটা তীব্র চাপ দেওয়া হচ্ছিল। হুজুর দেখা করে এসে, জামাতের এই দুই নেতা দেখা করে এসে হঠাৎ করে দেশে এসে বলে দিলেন ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, রমজানের আগে নির্বাচন হইতে পারে। অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সনের জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই এরকম একটা সময় তারা বলেছেন। অর্থাৎ বিএনপি ডিসেম্বরের নির্বাচনের সঙ্গে মিলে যাচ্ছে। তখন তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বৈঠক করে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের একটা সময়সীমা বিষয় নিয়ে কথা বলল, তখন জামাত একটা বিবৃতি দিয়েছে। সেই বিবৃতিতে তারা বলেছে সরকার একটা দলের হয়ে কাজ করছে, মানে এক বিএনপির কথা শুনে শুনে কাজ করছে। যেই নির্বাচনের ডেডলাইন নিয়ে আপনাদের স্পষ্ট কোনো বক্তব্যই ছিল না, আপনাদের স্পষ্ট কোনো ডেডলাইনই ছিল না, আপনারা কেন নির্বাচন আগে পিছিয়ে আসলে আপনারা কেন এখন আপনাদের গা জ্বলে? তারেক রহমান এবং তারেক রহমান একটা দলের প্রধান, দ্বিতীয় প্রধান ব্যক্তি, আদতে তিনি এখন বিএনপিকে নেতৃত্ব দিচ্ছেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রধান, তিনি একটা বড় বহর নিয়ে লন্ডনে গিয়ে হচ্ছে তারেক রহমানের সঙ্গে কথা বলে এসেছেন। তিনি একান্ত বৈঠকও করেছেন, আবার একটা মত বিনিময় তারেক রহমানের সঙ্গে হচ্ছে, এর আগে খলিলুর রহমানের সঙ্গে নানান বিষয় নিয়ে কথা হয়েছিল। তো কয়েক দফা বৈঠক হয়েছে সরকারের সঙ্গে তারেক রহমানের, এটা বলা যায়। তো সেই বৈঠকে তারেক রহমান বিএনপির দাবি দেওয়াই চাইবে, ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপিকে কিভাবে কনভিন্স করে সেটাই বলবে, খুব স্বাভাবিক না? এবং কিভাবে এই অচল অবস্থা থেকে একটা নেগোসিয়েশন করে একটা জায়গায় আসা যায় সেটাই তো দুজন নেতা চাইবেন, তাই না? এখানে কি জামাতের কথা বলবেন? তিনি বলছেন জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদেরকে ইগনোর করা হয়েছে, সেজন্য তারা রাগ করেছেন, তারা জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে আসেননি। তো এই নিয়ে আবার আমাদের যে প্রেস সেক্রেটারি যিনি আছেন এই শফিকুল আলম সাংবাদিকতা করেছেন এক সময়, এএফপির জাদ্রেল সাংবাদিক ছিলেন, সাংবাদিক হিসাবে যিনি খুবই নাম কামিয়েছেন এবং সরকারের উপদেষ্টা এই প্রেস সচিব হিসাবে ঠিক ততটাই দুর্নাম কামানো শফিকুল আলম বললেন যে হচ্ছে জাতীয় ঐকমত্যের কমিশনের সংলাপে নতুন দফার আলোচনা বয়কট করে প্রথম দিনে না এলেও দ্বিতীয় দিনে জামায়াতে ইসলামী যোগ দেবেন বলে জানিয়েছেন। তবে আমি বেশ কয়েকটা মিডিয়ার রিপোর্ট ঘেঁটে দেখেছি, জামাত এখনও দ্বিতীয় দিনে অর্থাৎ বুধবার এই বৈঠকে অংশ নেবেন কিনা নেবে কিনা এটার বিষয়ে কোনো স্পষ্ট কোনো বক্তব্য দেয়নি। হয়তো কালকে হয়তো এই বিষয়ে তারা হয়তো একটা বক্তব্য দিতে পারে, বক্তব্য না দিয়েও হয়তো সরাসরি বৈঠকে যোগ দিতে পারে, আবার নাও দিতে পারে। তবে জামাত যে স্পষ্টত রাগ করেছে এবং তাদের রাগের যে বহির্প্রকাশ করেছে সেটা একদম তাদের এই কর্মকাণ্ডের মধ্য দিয়ে ফুটে উঠেছে। তারা ওইভাবে না বললেও তারা তাদের রাগের বহির্প্রকাশ করেছে। এখন এই রাগের কি কোনো যৌক্তিকতা রয়েছে? যৌক্তিকতা থাকলেও এই রাগ করা কি একটা রাজনৈতিক দল হিসাবে, একটা ম্যাচিওর রাজনৈতিক দল হিসাবে যারা বলে থাকে তারা নির্বাচন ভালোভাবে হলে তারা ক্ষমতায় আসতে পারে, যারা ক্ষমতায় আসার জন্য নানা ধরনের ইশতেহার ঘোষণা করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন বক্তব্য দিয়ে তারা নানান কথাবার্তা বলে মানুষকে আকৃষ্ট করার চেষ্টা করছেন, সেই দলটি তারেক রহমানের সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের কি কি কথা হইল সেটা নিয়ে রাগ করছে। এটা কি একটা পলিটিক্যাল ম্যাচিউরিটি? একেবারেই না। জামাতের এটা একেবারেই পলিটিক্যাল ম্যাচিউরিটি না। তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের যদি বৈঠক হয় সেখানে শুধুমাত্র তারেক রহমান তারেক রহমানের কথাটাই বলবেন, জামাতের কথা বলবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস একটা নিরপেক্ষ সরকারের প্রধান হিসাবে, যেহেতু তিনি কোনো দলীয়ভাবে নির্বাচিত সরকার না, যেহেতু তিনি একটা অভ্যুত্থানের পর সর্বদলীয়ভাবে বিবেচিত একটা সরকার, নির্বা সর্বদলের সিদ্ধান্তক্রমে বসা একটা সরকার, সেই সরকার তো জামাতের কথা বলবে না তারেক রহমানের সঙ্গে বৈঠক করে। সেই কথা তো তিনি জাতীয় ঐকমত্য কমিশনে এসে বলবেন। জামাতের যদি কোনো দাবি দেওয়া থাকতো সেটা তিনি জাতীয় ঐকমত্য কমিশনে এসে বলতেন যে এখানে আমাদেরকে ইগনোর করা হয়েছে, এটা করা ঠিক হয়নি। তারা এখন নতুন করে কি চাচ্ছে? ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা কথা আলোচনা হচ্ছে, সেটা কি তারা পেছা পেছানোর চেষ্টা করছে? এটা এটা এই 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 বয়কট করে, এই রাগটা করে, সেটা তারাই ভালো জানে। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।